نبي محمد ذلك الفضل.
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome জানাচ্ছি আমার চ্যানেল রুমিস ফ্যাশনেবল হাউসে। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমার প্রতিদিনের নিয়মিত ব্লগগুলি আপনি দেখতে পারেন। তো আমি তো আল্লাহর মেহরবানিতে ভালোই আছি, আল্লাহ ভালোই রেখেছেন। আজকে হলো 20 রমজান, যদিও আমার ব্লগটি হয়তো কালকে যাবে। তো আজকে যেহেতু 20 রমজান, সেই হিসেবে আজকে হচ্ছে কদরের রাত, মানে বেজোড় রাত হচ্ছে, মানে চাঁদের হিসেবে তো রাতকে আগে ধরা হয়, তো সেই হিসেবে বেজোড় রাত হচ্ছে আজকে রাত। তো কদরের রাত আজকে এবাদত বন্দিগি করা উত্তম, যেহেতু আল্লাহ পাক বলেছেন এই 10 দিনের যে কোনো একটি বেজোড় রাতেই হচ্ছে কদরের রাত। তো এই কদরের রাত হচ্ছে মহামহিমান্বিত রাত, যে রাতে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দিবে। তো সেজন্য প্রস্তুতি নিচ্ছি, আল্লাহ যদি কবুল করেন যতটুকু পারি ইবাদত করব, আপনারা সবাই করবেন এই আশা রাখছি। তো আমার আজকে মানে পেঁয়াজুর ডালগুলো শেষ হয়ে গিয়েছে, তো একটু ডাল করে নিয়েছি। আর এই যে ফ্রিজটার এই তাকটা, অন্য তাকগুলো মোটামুটি ঠিক আছে, বাট এই তাকটা একটু এই যে কি কি পড়ে একদম নোংরা হয়ে যাচ্ছে, তো সেটা মুছতে চলে এসেছি। তো কদরের রাতের কথা বলতেছিলাম, সেটা হচ্ছে যদি এই রাতে আমরা বেশি বেশি ইবাদত বন্দিগি, বেশি বেশি আল্লাহর কাছে চাই, মানে যেটা আল্লাহর কাছে চাইবো আল্লাহ ওয়াদা করেছেন এই রাতে দিবেন। তো আমরা চেষ্টা করব কষ্ট হলেও এই রাত গুলিতে ইবাদত করার, বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়ার। নামাজের মাধ্যমে আল্লাহ বেশি খুশি হন, আর আল্লাহ বেশি আল্লাহর বান্দাদেরকে যা চায় তাই দেন। উত্তম ইবাদতের ভিতরে তাহাজ্জুদ নামাজকে আল্লাহ বলেছেন। তো সেই হিসাবে আমরা চেষ্টা করব যতটুকু পারি আমাদের মনের কথাগুলো আল্লাহর সাথে বলা, আল্লাহর কাছে চাওয়া, তো সেটা চেষ্টা করব। আশা করছি আপনারা করেন, আবার আরও বেশি করবেন, এই আশা রেখে আমার আজকে শুরু করা। তো যাই হোক, আমার এই যে এটা একটু শুকিয়ে একদম নিচে লেগে গেছে, যার কারণে একটু পানি ঢেলেও চাইতেছি এটাকে মুছে ওঠানোর জন্য। তো উঠিয়ে নিয়েছি মোটামুটি, তারপর আরও বেশি ভালো করে ডলতে হবে। তো এখন যেহেতু ফুল ফ্রিজ মুছতেছি না, সেই হিসাবে শুধু এই তাকটা মুছে নিচ্ছি। তো মাঝে মধ্যে আসলে এরকম হয়ে যায়, একটু মুছে নিলে তখন আবার ক্লিন হয়ে যায়। তো আমরা চেষ্টা করব এরকম মাঝে মাঝে করে আমাদের ক্লিন রাখার। আসলে নোংরা হয়ে গেলে কিন্তু দেখতেও ভালো লাগে না, আবার সব কিছু আবার রাখলে নিচে আবার অন্য জিনিসগুলো নোংরা হয়ে যায়, তো সেজন্য করা। আজকে এগুলো মুছে আমি আমার ছেলে মুনতাসির, ও এখনও ঘুমাচ্ছে, ওকে উঠাবো। তো আবার আজকে যে রান্নাবান্না সেগুলো আমি এখন ডিপ ফ্রিজ থেকে বের করে এগুলো একটু ভিজিয়ে দিব। তো ডিপ ফ্রিজ থেকে কি কি নিচ্ছি সেটা খুলে চিন্তা করতেছি, কি রান্না করব আর কি নিব। আসলে মাথায় কিছু আসে না, কি রান্না করব, ভোর রাত্রে কি খাবে। সন্ধ্যা রাতে আমাদের কেউই খাওয়া হয় না, মাঝে মধ্যে মানে একদম কদাচিৎ আমি একটু হয়তো কখনো খাই, সেটাও একদম মানে হয়তো এই 20 দিনের ভিতরে 2-3 দিন হয়েছে। তো এখন যা নেওয়ার নিয়েছি সেটা আমি ভিজিয়ে মুনতাসিরকে জাগিয়েছি, ও উঠে নাই। তো ভাবলাম যে আরেকটু ঘুমাক, ওর এখনও যে মাদ্রাসার সময় একটু আছে, তো এরপরে একটু পরে উঠাবো। তো একটু সময় পেয়েছি সেজন্য মানে ঘরের কাজ অন্যান্য কাজগুলো সব হয়ে গিয়েছে। তো সময় পেয়ে আমি ভাবলাম যে আমার এই একটু কাপড় এনেছি, এগুলো একটু একটু করে সেলাই করে রাখা। তো আমি একটু ডিজাইন করার জন্য <laughs> দেখতে পেরেছেন আমি এঁকে নিয়েছি, সামনে একটু এরকম সেলাই করে করে এগুলোকে একটু ডিজাইনের মতো হবে। এখন এটা চলতেছে দেখে এটাই করতেছি। তো আমি ভাও মানে উল্টা পিঠে এঁকে নিয়েছি, এখন ভাও পিঠে সেলাইগুলো দিয়ে দিচ্ছি যে এরকম হবে। তো সবগুলো সেলাই হয়েছে। আমি এখন একটু এগুলোকে আয়রন করে নিচ্ছি, কারণ মেন মাঝখান থেকে দুই দিকে চাপ দিয়ে আমি আয়রন করে নিচ্ছি। আয়রন করে নেওয়াতে এগুলো সুন্দরভাবে সেট হয়ে বসে যাবে, এই জন্য। এটা হলো ফ্রন্ট সাইড মানে সামনের সাইড।
ভালো করে আয়রন করে নিচ্ছি। তো এটা শেষ হলে আমি এখানে গলা সেট করব। আগে গলাটা আমি একটা ইয়ক নিয়েছি, এই যে মুক্তার মালা টাইপের ইয়ক, তো সেটা বসাবো। তো এটাকে উল্টা পিট করে তারপরে ইয়কটা সেট মানে পিনের মাধ্যমে সেট করে নিয়ে সেলাই করব। এভাবে বসিয়ে মাঝখান বরাবর আমি ফিন গেঁথে নিচ্ছি। এভাবে করলে ফিন গেঁথে নিলে একটু সহজ হয়ে যায়। জন্য আসলে আপনারা যারা সেলাই জানেন তারা তো নিজেরা নিজেরা করেন, আর যারা জানেন না একটু শিখে নেবেন। সেলাইটা আমরা মহিলাদের জন্য আসলেই ইম্পর্টেন্ট। যদি হয়তো মানে নিজেরা টেলারিং করা সেটা না, নিজেদের প্রয়োজনীয় অনেক কাজে লাগে। অনেকে আগ্রহ আছেন সেলাই শিখার করার, কিন্তু হয়তো হয়ে ওঠে না। কিন্তু একটু কষ্ট করে শিখে নিলে, চেষ্টা করে শিখে নিলে কিন্তু নিজের জন্যই ভালো, নিজেরই জীবনে অনেক কাজে এসে যায়। তো যাই হোক, আমি গলাটা লাগিয়ে আর একটু সেলাই করে রেখে দিয়েছি, কারণ আমি আবার মুনতাসিরকে নিয়ে ওর মাদ্রাসায় গিয়েছি। তো এখন বিকেলবেলা একটু রান্না করছি, আমি মাছ রান্না করছি। মাছের ভিতরে একটু ডিম দিয়েছি, কারণ ডিমটা আমার ছেলেরা পছন্দ করে এভাবে। তো ওটা খেয়ে মানে রান্না করে রেখেছি। তো এটা হলো খাবার অফিস, আমাদের আজকে অফিসে আমার হাজব্যান্ড ওর স্টাফদেরকে আজকে স্টাফ সহ আরও কিছু লোকজনকে দাওয়াত দিয়েছে ইফতারের। তো ওরা বড় ডিশ নিয়েছে, অ্যারাবিয়ান নাইটস একটা মানে হোটেল রেস্টুরেন্ট আর কি। তো ওটা থেকে অ্যারাবিক খাবার তো আমাদের হ্যাঁ তিনজনের জন্য পাঠিয়েছে এখন ইফতারের আগ দিয়ে। তো সেটা কি দিয়েছে আমরা দেখতেছি উৎসুক হয়ে কি এনেছে। ও বলল যে খাবার পাঠাবে, আসলে কী খাবার পাঠাবে তো আগে থেকে জানি না। তো দেখে এখন মানে সৌদি আরবের খেপসার মতোই মনে হচ্ছে, ভালোই লাগলো দেখে। এরকম সৌদি আরবে আসলে আমরা হজ করতে গিয়ে অনেক খাবার আমরা এরকম খেয়েছি। অনেকে, আমার হাজব্যান্ড সৌদি আরবে অনেকবার গিয়েছেন, ও অনেক খাবার জানেন, হ্যাঁ ওই মানে সৌদি আরবের। তো ওই খাবারগুলো অনেক সুস্বাদু, অনেক ভালো। তো আজকে এটা দেখে আসলে মনেই পড়তেছে, আর দেখেও ভালো লাগতেছে আসলে, খুব মানে লোভনীয় খাবার। তো এটা এখন খুলে আমরা খাবো। আর একটা সালাদ দিয়েছে, সালাদটাও ভালো, মোটামুটি মানে ফ্রেশ আর কি। তো শুনলাম ওরা নাকি অনেক বড় বড় ডিশ নিয়েছে দুটা, মানে 8 জনের করে। তো সেটা দিয়ে আসলে এখানে যদিও মানে এটা হলো দুইজনের, কিন্তু আমরা তিনজন খাবো, কিন্তু অনেক বেশি আছে, তো অনেক বেশি বেশি এগুলো। তো ঢেলে নিচ্ছি আমরা টেবিলে। এখন আর কিছু একটা বেশি একটা কিছু করিনি, ও যেহেতু খাবার পাঠাবে বলেছে, আজকে আর ইফতার আমরা করিনি, আমরা মা ছেলে তিনজন এটা দিয়ে আজকের ইফতার। আর শরবত আর ফল ফ্রুট তো আছেই, তো এগুলো। তো এই যে মুনতাসিরও দেখতেছে এসে। তো আমরা ইফতার করতেছি, এখন ইফতারের সময় হয়েছে, তো মুনতাসির খাচ্ছে। আর বাসমতি চাউলের এই রান্নাটা আসলেই মজাদার হয়েছে, মানে বেশি তেল মশলা বেশি না, সিম্পলের ভিতরে এই খাবারটা খুবই সুস্বাদু। তো যাই হোক, হ্যাঁ, আজকের ব্লগটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার জন্য দোয়া করবেন। এই কদরের রাতগুলোতে সবাই আমল করে সবার জন্য সবাই দোয়া করা, দেশের জন্য, দেশের মানুষের জন্য, এই আশা রেখে আমার আজকের ব্লগটি শেষ করতে হচ্ছে। তো দেখলাম যে এই যে খাবারের শেষে এই যেটাতে পরিবেশন করে পাঠিয়েছে, এটা হলো এই যে আরএফএলের একটা মানে ডিশ টাইপের ট্রে, খুবই ভালো লাগলো আসলে। আমি আর এটা দেখিনি আগে, একদম বেতের, বাঁশের বেতের মতো, কিন্তু প্লাস্টিকের, খুব মজবুত। তো এটা আমরা দেখে প্রথমে ভেবেছি হয়তো কিছু একটা হবে কাগজ টাগজের, তো দেখে ভালো লাগলো, খুব সুন্দর নকশা করা। তো আমার ব্লগটি এখানে শেষ করছি, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।